সকল রোগের মহা ঔষধ এই ননি ফল চলে যাচ্ছে ফল সহ, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে যে পার্সেলগুলো করা হচ্ছে প্রত্যেকটা পার্সেলই চলে যাবে আজকে প্রবাসী ভাইদের, প্রত্যেকটা পার্সেলই প্রবাসী ভাইদের যাবে। এটা যাবে এক প্রবাসী ভাইয়ের পেয়ারার চারা, এটা যাবে চাঁদপুর। পেয়ারার চারাগুলো কিন্তু ক্যারেট করা হয়ে গেছে, একটু দেখাই দিয়ে যে শোয়ে শোয়ে ক্যারেট করা হয়েছে। এখন এগুলো কিন্তু বাঁধা হচ্ছে খুব সুন্দরভাবে। সিলেট বিয়ানীবাজার যাবে লন্ডন প্রবাসী এক ভাইয়ের কিছু ফলের চারা যাচ্ছে, যদি একটু দেখাই দিই। এটা হচ্ছে যে লাল জামরুল ফলসহ, ফলসহ লাল জামরুল যাচ্ছে। যাচ্ছে পিঙ্ক পেয়ারা, পিঙ্ক পেয়ারা ফলসহ। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছে কিন্তু এই যে ফল ধরে আছে, একেবারে পিঙ্ক পেয়ারা ফল সহ যাচ্ছে। যাচ্ছে ননি ফল, ননি ফল যেটা সকল রোগের মহা ঔষধ, এই ননি ফল চলে যাচ্ছে ফল সহ, দেখতে পাচ্ছেন ফল সহ ননি ফল দিচ্ছি। আরও যাচ্ছে ক্যান্সার প্রতিষেধক সেই করসল গাছ, হ্যাঁ ক্যান্সার প্রতিষেধক সেই করসল গাছ দেখতে পাচ্ছেন। করসল গাছটা কত সুন্দর, করসল গাছটাতেই অনেকগুলো পাতা আছে। এখানে কিন্তু এটা কিন্তু এই যে কলম করা চারা, খুবই সুন্দর, অনেক সুন্দর সতেজ। তাছাড়া যাচ্ছে ব্ল্যাক স্টোন আম, ব্ল্যাক স্টোন আম যাচ্ছে, দেখেন কত সুন্দর সতেজ চারা, ব্ল্যাক স্টোন আমের চারা। তাছাড়া আরও যাচ্ছে রুবি লঙ্গানের চারা, এটা কিন্তু রুবি লঙ্গানের চারা দেখতে পাচ্ছেন। রুবি লঙ্গানের চারাটা কত সুন্দর ঝোপালো ডালপালা যুক্ত, এটাও কিন্তু গ্রাফটিং কলম করা, এই যে বড় প্যাকেটের ভিতরে কিন্তু সেট আপ করা আছে। তাছাড়া ভাইয়ের যাচ্ছে বারোমাসি গামলেস কাঁঠাল, যেটা আঠাবিহীন কাঁঠাল, সেই কাঁঠালের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠালের চারা, একেবারে কিন্তু ঝোপালো ডালপালা যুক্ত রেডি সেট আপের চারা। এবং নতুন করে কিন্তু আবার যে মুসির আবির্ভাব ঘটেছে, এগুলো কিন্তু মুসি চলে আসছে, তো এইগুলো কিন্তু চলে যাচ্ছে। এবং আমাদের এখান থেকে কিছু কলার চারা ডেলিভারি যাচ্ছে আজকে একই সাথে। এইগুলো হচ্ছে সেই বিখ্যাত বাংলাদেশের বিগ সাইজের কলা, যেটাকে আমি বলে থাকি যে বাংলাদেশের বিগ সাইজের কলা, এই সেই বাইশা কলার চারা। এগুলো সেই বিখ্যাত বাইশা কলার চারা। তো বাইশা কলার চারাগুলো চলে যাবে কক্সবাজার চকরিয়া আবুল বাসার ভাইয়ের। আবুল বাসার ভাই, আপনার বাইশা কলার চারাগুলো দেখেন কত সুন্দর সতেজ, খুবই সুন্দর সতেজ চারাগুলো কিন্তু দিয়েছি। এগুলো কিন্তু যে প্যাকেট করা হয়ে গেছে, দেখেন বস্তার ভিতরে কিন্তু প্যাকেট করা হয়ে গেছে, এগুলো কিন্তু বাঁধা হবে, তারপরে কিন্তু এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে দিব। এবং আর একটা পার্সেল চলে যাবে, সেটা হচ্ছে যে সিলেট বিয়ানি বাজারে এক আঙ্কেলের, উনিও কিন্তু বাইশা কলার চারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন বাইশা কলা, পাশাপাশি কিন্তু পেয়ারা সহ বিভিন্ন কলার চারা কিন্তু আজকে আমাদের নার্সারি থেকে চলে যাচ্ছে। এগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি চলে যাচ্ছে। এবং প্রত্যেকটা চারাই কিন্তু আমরা সরাসরি লাইভ টেলিকাস্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এগুলো পাঠিয়ে থাকি। লন্ডন প্রবাসী ওই ভাইয়ের একই সাথে চলে যাচ্ছে গাছের খাবার, যেগুলো হচ্ছে যে উচ্চ ফলনশীল অনুখাদ্য। এই অনুখাদ্যগুলো কিন্তু আজকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এখানে যাচ্ছে নিশিন্দা প্লাস, যেটা সকল প্রকার মহা ঔষধ, যাচ্ছে মিরাকেল 4 সিপিএ, যেটা সকল প্রকার গাছে ব্যবহার করা যায়, ফুল ফল ঝরবে না, এবং পাশাপাশি যাচ্ছে মাটির অনুখাদ্য, যেটা মিরাকেল গ্রোথ। তো এইগুলোও কিন্তু চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনাদেরকে সরাসরি লাইভ ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে আমরা সারা বাংলাদেশে প্রতিনিয়ত কিভাবে ডেলিভারিগুলো সম্পন্ন করে থাকি। আপনারা যারা অর্ডার করেছেন, আপনাদের অর্ডারকৃত চারাগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে ডেলিভারি দিয়ে দিব, এবং যারা আপনারা অর্ডার করতে চান তারা কিন্তু এখনই যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের চারা ক্রয় করতে পারবেন এবং সরাসরি Sakib Krishi TV YouTube channel, Sakib Krishi TV Facebook page এবং টিকটক আইডির মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখে আপনার সুন্দর চারাটি বুঝিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও বড় করবো না, আমরা ডেলিভারিগুলো সম্পন্ন করে দেবো এখনই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।